তো হ্যালো আসসালামু আলাইকুম guys, welcome to my back new video. তো কেমন আছো সবাই? তো আশা করি সবাই ভালোই আছো। তো অনেকদিন পরে আমরা নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম তোমাদের মাঝে। তো এখানে রাখলো এর ইভেন্ট, তো এখানে UMP ও AK-47 গান আছে, স্কিন ইনকিউবেটর টপ স্কিন এগুলা। তো দেখা যাক আমরা কি কোনো একটা স্কিন বের করতে পারি কিনা। তো বলতে না বলতে দেখা যাক উপরে চলে আসলাম। ও মাই গড, AK-47 top স্কিনটাই দিয়ে দিচ্ছে, আও কি সৌভাগ্য। তো আরও 1000 ডায়মন্ড টপ আপ করে নিয়ে চলে আসলাম। তো এখানে আছে M41 ও স্নাইপার। তো দেখা যাক এখানে কোন গান স্কিন পাই কিনা। তো আমরা 200 ডায়মন্ড করে দিলাম। ও বলতে না বলতে দেখা যায় স্নাইপারে পড়ে গেছে AWM এ। তো এখানে ডাবল রেঞ্জ সিঙ্গেল ড্যামেজ দিয়ে দিচ্ছি স্কিনটা, নাকি ডাবল ড্যামেজ হবে হয়তো। তো ফার্স্ট ও মাই গড, কংগ্রেচুলেশন। এখন স্নাইপার স্কিনটা আমাদের অ্যাকাউন্টে চলে এসেছে। তো খুব অল্প ডায়মন্ডে পেয়ে গেছি স্কিনগুলো। তো এখন ইকুইপ করে নিলাম স্কিনটা। তো অনেকটাই সুন্দর লাগতেছে, হাতে নিয়ে রাখছি এই জন্য। তো এখন চলে যাব আমরা Cobra MP40 বের করতে। তো Cobra MP40 নেওয়া আছে আগে থেকেই। তো এখন এটা আবার স্পিন করতেছি উডপ্যাকারটা বাইর করার জন্য। দেখা যাক এখন আমরা উডপ্যাকার স্কিনটা বার করতে পারি কিনা। তো বেশি কথা না বলে স্পিন করা শুরু করে দিয়েছি। তো দেখা যাক পরে কিনা। কি ভাই এগুলো কি দিতেছে? তো আরে ভাই ডাক দিও না, ব্ল্যাক 444 ডাক দেওয়া লাগবো না, এখন গেম খেলবো না। তো এখানে আমরা গান স্কিন বের করবো এখন। তো দেখা যাক পরে কিনা, পরে কিনা, পরে রে কোবরার মধ্যে যায় পড়ছে, দেখো কেমনটা লাগে। তো আচ্ছা ঠিক আছে, তো একটা পড়ছে। এখন আমরা কোবরা ম্যাক্স করে নিবো, Cobra MP40 max করবো। তোমরা দেখো ফুল ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। তো এখন আমরা চলে যাচ্ছি ইভোগান Cobra MP40 কোথায়? তো এখানে বলতেছে আমার টিমমেটরা বলতেছে যে তুমি Cobra MP40 বাইর করতে পারবে না, তোমার কাছে এত ডায়মন্ড নাই, এই সে বলতেছে। তো ওরা তো আর জানে না যে Cobra MP40 আগে থেকেই আছে, কিন্তু আমি হাতে নিয়ে নিয়ে। তো এখন এখানে দেখতে পাচ্ছ কোবরা অনেক লেভেল আছে। তো আমরা ম্যাক্স করতেছি। ও ওপি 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 লুক দেখাচ্ছে ওপি। এখন আমরা 3 লেভেল করে নিলাম। তো এখন আর ডায়মন্ড টপ আপ করা যাবো না, তো কিছুদিন পরে টপ আপ করে ম্যাক্স করবো আর কি। তো গ্যাস দেখো, এছাড়াও আমার কাছে অনেক অনেক ইভো গান আছে। তো ওইগুলো মোটামুটি লেভেল করা আছে, 5 লেভেল 4 লেভেল এরকম আর কি।
এই যে M10, MP40, এগুলা মোটামুটি অনেক লেভেল করাই আছে। তো এদিকে আছে, নিচে আছে আরো UMP 4 level করা আছে, এক্সিমেট আছে 4 লেভেল করা। তো এগুলা মোটামুটি ভালোই আছে আর কি কালেকশন। তো এখানে ফার্মাসও দেখা যায় 4 লেভেল করা আছে, 2 শুটার শর্টগান 4 লেভেল করা নাই, 3 লেভেল করা, M41 বর্তমান 6 লেভেল করা। এটা তো অনেক আগের ভিডিও, ওটাতে 4 লেভেল করা ছিল আর কি। তো এখানে শর্টগান স্কিনটা আছে 3 লেভেল করা। তো ওইগুলো একবারে ম্যাক্স করবো আর কি। এখন তো একটু অবস্থা খারাপ চলতেছে, তো তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে বেশি সময় লাগবে না এগুলা ম্যাক্স করতে। তো গ্যাস, চ্যানেলে নতুন হলে আর কি দেখতেছো, অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো আর লাইক করো। তোমরা যদি সাপোর্ট না করো তো কেমনে হবো ভাই? এত কষ্ট করে ভিডিও বানাই, সাপোর্টই করো না তোমরা, তাহলে কেমনে হবে? তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে কোনো এক পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো এবং সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।